আসানসোল পৌর কর্পোরেশন একটি নতুন শক্তি এবং নেতৃত্ব পেয়েছে। আইএএস অফিসার আদিতি চৌধুরী বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে পৌর কর্পোরেশন কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের এডিডিএ কমিশনারও হয়েছেন। তিনি দায়িত্ব নেওয়ার সাথে সাথে পৌরসভা প্রশাসন ও উন্নয়নমূলক কাজে দ্রুত এবং স্বচ্ছতার একটি নতুন আশা রয়েছে। প্রাক্তন পৌরসভার কমিশনার রাজু মিশ্রা তাকে যথাযথভাবে হস্তান্তর করেছিলেন এবং ভবিষ্যতের জন্য তাকে অভ্যর্থনা জানান। এই উপলক্ষে আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র জনাব বিধান উপাধ্যায়, সাবমিরের চেয়ারম্যান, কর্পোরেশন কর্মকর্তা এবং বেশ কয়েকটি পাবলিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সবাই ফুলের তোড়া দিয়ে স্বাচ্ছন্দ্যে স্বাগতভাবে স্বাগত জানায়।
ঠিক আছে, আজকে তো সবাই জয়েন করলাম। আর যিনি আমার প্রিডেসেসর ছিলেন, উনি কিছু কিছু ইস্যুস আমাকে ব্রিফ করলেন। মেয়র সাহেবের সাথেও কথা হয়েছে। যেভাবে যেভাবে কাজটা আসতে থাকবে, সেভাবে আমরা করব। আর এক দুদিন যাক, আরও বুঝে যাব কী কাজ আছে, কী কী ইস্যুস আছে, সেভাবেই আমরা কাজ করব। Thank you.
ঠিক কী কী ইস্যু এসছে এখন পর্যন্ত আপনার কাছে?
সেটা বলবো পরে বলবো। ঠিক আছে, thank you.